আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার বিকাশ নাম্বার অথবা যে কারো বিকাশ নাম্বার হতে পারে, সেটা কার নামে খোলা আছে, কেমন করে চেক করবেন, কেমন করে বুঝতে পারবেন আপনি যে এই নাম্বারটি কার নামে খোলা আছে এনআইডি দিয়ে। তা আজকে আমার ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিব। আপনি চাইলে যে কারো বিকাশ নাম্বার কার নামে খোলা আছে চেক করে নিতে পারবেন। আর এই কাজটি কেমন করে করতে হবে তা আজকে আমার ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দেব। তা আপনার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটি অ্যাপস ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। আর অ্যাপসটির নাম হচ্ছে সেলপিন। আর এই সেলপিন সাধারণত যাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে তারা শুধু এটা ব্যবহার করে সেলপিনের মাধ্যমে। আপনারা প্রথমে যে কাজটি করবেন, প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে আপনারা লিখবেন উপরে সেলপিন, আমার এখানে লেখা আছে দেখেন এই যে অ্যাপসটি আমার সাধারণত এটা ডাউনলোড করা আছে আমার ফোনে, আমি এটা ডাউনলোড করার আমার দ্বিতীয়বার কোনো প্রয়োজন হবে না। এখন দেখেন সেলপিন যে অ্যাপসটি আছে আমার ফোনে, আমি এখানে ক্লিক করতেছি। এরপর দেখবেন আমার সেলপিন অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আমার একটি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সেই নাম্বারটা এখানে আছে। আর আপনার যদি না থাকে তাহলে আপনারা প্রথমে যে কাজটি করবেন, একটি নাম্বার দিয়ে অবশ্যই এই অ্যাপসটিকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। করার পর আপনার যে কাজটি করতে হবে, এই পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকতে হবে। আমি পাসওয়ার্ড দিলাম। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করতেছি। এরপর এই ধরনের একটি অপশন আসবে। আপনি যেহেতু বিকাশ নাম্বার চেক করবেন যেটা কার নামে খোলা আছে অ্যাকাউন্টটি, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখেন একটি বিকাশ নামে অপশন আছে, অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখন যে কাজটি করতে হবে, দেখেন উপরে লেখা আছে বিকাশ নাম্বার, এই নাম্বারের উপর ক্লিক করবেন। এখন আপনি যে নাম্বারটি আপনি জানতে চান যেটা কার অ্যাকাউন্ট, কার নামে খোলা আছে, সে নাম্বারটি এখানে আপনার দিতে হবে। তাই আমি যে কোনো একটি নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা কার, জিরো ওয়ান। দেখেন নাম্বারটি তোলার পর এখন আপনাকে এখানে যে কাজটি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করতেছি। এরপর দেখেন এই যে চলে আসলো, দেখেন রিসিভার নেম, মানে যার নামে খোলা আছে অ্যাকাউন্টটি, দেখেন তার নাম এখানে শো করাবে। এইভাবে আপনারা চাইলে যে কারো বিকাশ নাম্বার আপনি চেক করে নিতে পারেন এটা কার নামে খোলা আছে। আর এইভাবে আপনারা প্লে স্টোর থেকে সেলপিনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রেজিস্ট্রেশন করে নেবেন, করার পর একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে এইভাবে চেক করে নিতে হবে যে এই নাম্বারটি কার নামে খোলা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।